আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের হাতে আজকে বেশ কিছু ভিসার আপডেট রয়েছে, অনেকেই Visa প্রাপ্ত হয়েছেন, কারা কারা সৌভাগ্যবান এই ভিডিওতে ঘোষণা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে অতি সহজেই Visa লাভ করা সম্ভব হচ্ছে। সার্বিয়াতে Visa পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। সার্বিয়ার দূতাবাস ভারতের দিল্লিতে রয়েছে, সেখানেও ক্যান্ডিডেটকে যেতে হয় না। এজেন্টের মাধ্যমে পাসপোর্ট পাঠিয়ে দিয়ে শিডিউল অনুযায়ী জমা করে সার্বিয়ার Visa লাভ করা যাচ্ছে। সার্বিয়ার আপনারা যদি ফাস্ট ট্র্যাক সার্ভিসের মাধ্যমে Visa লাভ করতে চান তাহলে মোট সময় লাগবে পঁয়তাল্লিশ দিন মাত্র। পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে Visa লাভ করে পরবর্তী সময় ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইট করা পর্যন্ত আড়াই থেকে তিন মাসের সময়ের প্রয়োজন। এর মধ্যে আপনি সার্বিয়া পৌঁছে কর্মজীবন শুরু করতে পারবেন। গতানুগতিক সাধারণ পদ্ধতিতে যদি আপনি সার্বিয়ার Visa লাভ করতে চান তাহলে ছয় থেকে আট মাস কমপক্ষে সময় লেগে যাবে। আজকে যারা Visa লাভ করেছেন তারা ফাস্ট ট্র্যাক সার্ভিসের মাধ্যমে Visa লাভ করেছেন। কারা কারা সৌভাগ্যবান এই ভিডিওতে আমি তাদের নামের তালিকা ঘোষণা করব। আমার হাতে প্রথমে রয়েছে এমডি শাকিল হোসেন। এমডি শাকিল হোসেনের ভিসার কপি আমরা আপনাদেরকে প্রদর্শন করছি, পাশে স্ক্রিনশটে আমরা তার ভিসার কপিটি শো করলাম। শাকিল হোসেনকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা Visa লাভ করার জন্য। এবারে আমার হাতে রয়েছে এমডি রাসেল মিয়া। এমডি রাসেল মিয়া সার্বিয়ার Visa লাভ করেছেন। রাসেল মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে এমডি সোহাগ বিশ্বাস। এমডি সোহাগ বিশ্বাস, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে মোহাম্মদ হাফিজ। মোহাম্মদ হাফিজ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে রিজন। রিজন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি ইসমাইল হোসেন। এমডি ইসমাইল হোসেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি রাজীব মিয়া। এমডি রাজীব মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি মনির হোসেন। এমডি মনির হোসেন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে এমডি মুস্তাফিজুর রহমান খান। এমডি মুস্তাফিজুর রহমান খান, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে নাজিম উদ্দিন। নাজিম উদ্দিন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন।
এবারে আমার হাতে রয়েছে সাব্বির আহমেদ। সাব্বির আহমেদ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এই ছিল আমাদের আজকের সৌভাগ্যবানদের নামের তালিকা। যারা যারা Visa লাভ করেছেন তাদের প্রত্যেককেই আবারও আমি জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের বর্তমান কাজ হবে আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিসার কপি, পাসপোর্টের কপি এবং ছবি সহ আপনি একটি শিডিউল করে নিজ নিজ জেলায় বিএমইটির ট্রেনিং কমপ্লিট করবেন এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করবেন। ট্রেনিং এর সার্টিফিকেট এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সাকসেসফুল কপি সহ আমাদের কাছে এটি পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পর আমরা বিএমইটি ক্লিয়ারেন্স করব। বর্তমান সময়ে বিএমইটি ক্লিয়ারেন্স করতে প্রত্যেকটি Visa আলাদা আলাদাভাবে অ্যাটাস্টেড করতে হচ্ছে। এই অ্যাটাস্টেড করার জন্য আলাদা আলাদাভাবে চেক করার জন্য অনেক বেশি সময় লেগে যাচ্ছে, যেটি আগে এক থেকে দুই সপ্তাহের মধ্যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়ে যেত, বর্তমান সময়ে চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত সময় লেগে যাচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেতে। যে কারণে আমাদের অনেক ম্যান পাওয়ার পাওয়ার জন্য অনেক পাসপোর্ট এবং Visa সহ অপেক্ষা করছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য। আশা করি আমাদের প্রথম ধাপের ম্যান পাওয়ার আগামী বিশ তারিখের মধ্যে আমাদের হস্তগত হবে এবং বিশ থেকে পঁচিশের মধ্যে আমরা এই রমজান মাসে প্রথম ফ্লাইটের ব্যবস্থা সার্বিয়ার জন্য করব ইনশাআল্লাহ। যারা যারা প্রথম ধাপে Visa পেয়েছিলেন তাদের জন্য এই সুসংবাদটি আপনাদের জন্য রইল। আপনাদের ফ্লাইট আমরা অবশ্যই এই রোজার মাসে কমপ্লিট করে দেব ইনশাআল্লাহ। যারা যারা সার্বিয়া নতুন ভাবে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন, আমরা সার্বিয়ার জন্য নতুন ভাবে ফাইল নিচ্ছি। যারা ফাস্টেক সার্ভিসে দিবেন তারা দ্রুতগামী Visa লাভ করে সার্বিয়ার উদ্দেশ্যে গমন করতে পারবেন। আমাদের হাতে দ্রুতগামী Visa লাভের জন্য স্পিডে বেশ কিছু প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজগুলো আপনারা অফিসে এসে বিস্তারিত আলোচনা করে আপনার ফাইলটি দাখিল করে দ্রুতগামী Visa লাভ করার ব্যবস্থা করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।